Hello আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে ক্লাস থ্রি বাটারফ্লাইয়ের উনিশ কুড়ি একুশ এই তিনটে পৃষ্ঠা সুন্দর করে বোঝাবো এবং সমাধান করব। তাই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠাগুলো আমি অলরেডি সব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি এবং যেগুলো যা সমাধান করা সব করে দিয়েছি। যারা এখনও দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলো দেখে নাও। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে উনিশ নম্বর পৃষ্ঠায় কী বলছে দেখো, activity one, match column A with column B to form meaningful sentence, one is done for you. মানে এখানে আমাদেরকে এর সঙ্গে বি মিলাতে হবে, একটা আমাদের করে দেওয়া আছে তাই বলছে। দেখো Bholu is a brave dog, ঠিক আছে, তাহলে ভোলু এর মানে কি, ভোলু একটি সাহসী কুকুর। তারপর দেখো কাজল লাভস, তাহলে কোনটা হবে, অল হার ফ্রেন্ডস ডিয়ারলি হবে কাজল, তাহলে এইটার সঙ্গে কি হবে, Kajal loves all her friend dearly, মানে কি কাজল তার সব বন্ধুকে খুব ভালোবাসে। তারপর দেখো রামু the sheep, এটা কি হবে, Ramu the sheep is very কি হবে, is very woolly, তাহলে এইটার সঙ্গে এইটা হবে Ramu the sheep is very woolly, মানে রামু ভেড়া খুব পশম আছে, ঠিক আছে, এরকম টাইপের। তারপর দেখো Kajal carries milk for Mini the cat, ঠিক আছে, তাহলে এইটার সঙ্গে এইটা ম্যাচ খাবে, তাহলে Kajal carries milk for Mini the cat মানে কি কাজল মিনি বিড়ালের জন্য দুধ নিয়ে যায় বা দুধ বহন করে। তারপর দেখো কাজল পেটস মতি, তাহলে আর কি হবে, অন হার ব্যাক, তাহলে এইটার সঙ্গে এটা পড়ে এলো, তাহলে এটা হয়ে যাবে, তাহলে এটা মানে কি কাজল মতির পিঠে হাত বুলিয়ে দেয়, ঠিক আছে। এবার দেখো অ্যাক্টিভিটি টু এ কী বলছে, let's a put true for the মানে T for the true and F for false statement in the boxes, মানে এখানে যেগুলো ট্রু হবে তার আগে সত্য হবে সেগুলো টি লিখতে বলছে এবং যেগুলো ফলস মিথ্যা সেগুলো এফ লিখতে বলছে। তাহলে এখানে এক নম্বর কী আছে দেখো, কাজল হ্যাজ নো ফ্রেন্ডস, মানে কাজলের কোনো বন্ধু নেই, এটা কি ফলস, কারণ কি কাজলের অনেকগুলো বন্ধু ছিল। তারপর দেখো মিনি is very smart, এটা মানে কি মিনি খুব স্মার্ট, এটা কি সত্যি, তাহলে টি লিখবো ট্রু। তারপর দেখো the cow moos as she she sees Kajal, মানে কাজলকে দেখে গাভী কি তোমার ডাকতো, ঠিক আছে, তাহলে এটা কি সত্যি, তাহলে টি লিখবো। তারপর দেখো the sheep likes to drink milk, মানে ভেড়া দুধ খেতে পছন্দ করে, এটা কি ফলস, ফলস না, এটা ফলস ছিল, ফলস লিখে দিলাম। তারপর দেখো the dog bark and wags its tail, মানে কি কুকুর ঘেউ ঘেউ করে এবং লেজ, কুকুর ঘেউ ঘেউ করে লেজ নাড়ায়, তাহলে এটা কি সত্যি, তাহলে এটা টু লিখে দিলাম। তারপর দেখো the sheep bleats and jumps, মানে ভেড়াগুলো ঝাঁপিয়ে পড়ে, এটা তাহলে কি টি, তাহলে কি হলো এফ দুটো টি হলো, তারপর এফ হলো, আবার দুটো টি, ঠিক আছে, F T T F T T.
এবার দেখো কুড়ি নম্বর পৃষ্ঠায়, তা কুড়ি নম্বর পৃষ্ঠায় এখানে কি বলছে দেখো, এখানে অ্যাক্টিভিটি থ্রিতে কি বলছে, let's match the animals with the sounds they produce, মানে এখানে যে অ্যানিমেলসগুলো আছে তার সাউন্ডসগুলো আমাদেরকে কী করতে বলছে, কী করতে বলছে, ম্যাচ করতে বলছে। তাহলে এখানে কুকুর, এখানটা কিসের ছবি দেখতে পাচ্ছি? কুকুর, কুকুরের আওয়াজ কি? বার্ক, তাহলে এইটার সঙ্গে কী হবে? Bark, B A R K bark, এটা ম্যাচ করবে। তারপর দেখো বিড়াল, তাহলে বিড়াল হবে mew, M E W mew. তারপর দেখো এখানে কি আছে? ভেড়া, তাহলে ভেড়ার সঙ্গে কোনটা ম্যাচ করবে? ব্লিট, তাহলে ভেড়ার সঙ্গে bleat, B L E A T. তারপর দেখো এটা কি? গরু, তাহলে গরুর সঙ্গে কোনটা এ করবে? যে মু, এম ডবল ও মু, হয়েছে। এবার দেখো এখানে কি বলছে, let's have a game of which do you know. এখানে প্রশ্ন আছে which animal gives us milk, মানে কোন প্রাণী আমাদের দুধ দেয়। তাহলে উত্তর হবে যে আমি লিখে দিচ্ছি দেখো cow, C O W cow, gives G I V E S gives, U S us, M I L K milk, cow gives us milk মানে হচ্ছে গরু আমাদের দুধ দেয়। তারপর দেখো প্রশ্ন আছে যে তোমার which animals catch catch mice, মানে কি কোন প্রাণী আমার সরি কোন প্রাণী ইঁদুর ধরে, তাহলে উত্তর কী হবে? ক্যাট। তাহলে এখানে লিখব যে C A T cat, catches, C A T C H E S catches mice, M I C E mice, মানে কি বিড়াল ইঁদুর ধরে। তারপর দেখো প্রশ্ন আছে which animal gives us wool, মানে কোন প্রাণী আমাদের পশম দেয়, কি হবে তাহলে? শিপ, তাহলে S H double E P sheep, sheep মানে কি ভেড়া, তাহলে sheeps gives G I V E S gives us wool W double O L, মানে ভেড়া আমাদের পশম দেয়। তারপর দেখো প্রশ্ন আছে which animal pulls carts, ঠিক আছে, মানে কি কোন প্রাণী গাড়ি টানে, উত্তর কী হবে? কোন প্রাণী টানে? গরু, তাহলে লিখবো যে cow, P U L L S pulls carts, C A R T S carts, মানে গরু কি করে? গাড়ি টানে। তারপর দেখো প্রশ্ন আছে which animal guards our house, মানে কোন প্রাণী আমাদের ঘর পাহারা দেয়, কোন প্রাণী? ডগ, ডগ মানে কি কুকুর, তাহলে dog guard, G U A R D S guards our, O U R our, H O U S E S house, মানে কি কুকুর আমাদের বাড়ি পাহারা দেয়। তারপরে দেখো প্রশ্ন আছে which animal eats grass, মানে কি কোন প্রাণী ঘাস খায়, উত্তর কী হবে? কে খায়? কাউ খায়, কাউ মানে কি গরু। তারপর গট, গট মানে কি ছাগল খায়, ইত্যাদি লিখবো, তাই কি ঠিক আছে? E A T S eats grass, G R A S S, মানে গরু ছাগল এরা ঘাস খায়। তারপর দেখো প্রশ্ন আছে what do the dogs eat, মানে কুকুরগুলো কি খায়, উত্তর কী হবে? কুকুর কি খায়? মাংস খায়। তাহলে লিখবো যে D O G dog Eats, E A T S, eats বা ate meat, M double E T meat মানে কুকুর মাংস খায়। তারপর দেখো who gives us eggs, মানে কে আমাদের ডিম দেয়, কে দেয়? আমাদের হ্যান, হ্যান মানে কি মুরগি, তাহলে H E N hen, G I V E S gives, U S us, us eggs, E G G S মানে মুরগি আমাদের ডিম দেয়। এবার দেখো একুশ নম্বর পৃষ্ঠা, ঠিক আছে? তাহলে একুশ নম্বর পৃষ্ঠা এখানে বলছে যে let's read, আবার পুনরায় পড়তে বলছে। কি আছে যে এখানে লিখছে যে animals live all around us, মানে কি প্রাণী আমাদের চারপাশে বাস করে। Some animals live in forest, মানে কি কিছু প্রাণী বনে বাস করে। They are called wild animals, মানে এদেরকে বন্য প্রাণী বলে। তাহলে যে সমস্ত প্রাণী বনে বাস করে তাদেরকে বন্য প্রাণী বলি। Some animals live with us, কিছু প্রাণী আমাদের সাথে থাকে। We call them domestic animal, মানে আমরা তাদের ডোমেস্টিক মানে কি গৃহপালিত, আমরা তাদের গৃহপালিত পশু বলি। Some animals live in our house, house H O U S E S houses বা হাউস মানে কি কিছু প্রাণী আমাদের বাড়িতে বাস করে। We call them pets, মানে আমরা তাদের পোষা প্রাণী বলি। They help us in many ways, মানে তারা আমাদের নানাভাবে সাহায্য করে। ডগস গার্ড our houses, মানে কি কুকুর, কুকুর আমাদের বাড়ি পাহারা দেয়। ক্যাটস ক্যাচ মাইস, মানে কি তোমার বিড়াল ইঁদুর ধরে। Cow cows gives us milk, গরু আমাদের দুধ দেয়। Hens and ducks gives us eggs, মানে কি ভেড়া, sorry hens and ducks gives us eggs, মানে তোমার মুরগি এবং হাঁস আমাদের ডিম দেয়। Sheep give us wool, ভেড়া আমাদের পশম দেয়। Bullock pull carts and plough the field, plough the plough the field, মানে তোমার বলদ কি করে গাড়ি টেনে খেতে চাষ করে। Camels and donkeys carry heavy burden, মানে উট এবং গাধা ভারী বোঝা বহন করে নিয়ে যায়। তাহলে এখানে আমরা জানতে পারলাম যে কিছু প্রাণী বনে বসবাস করে, কিছু প্রাণী আমাদের ঘর পাহারা দেয় এবং কিছু প্রাণী আমাদের আশেপাশে বসবাস করে, এগুলোই এখানে আছে। তারপর দেখো let's do, তাহলে অ্যাক্টিভিটি ফোর কী বলছে? I live in our home, I guard your house, who am I, মানে আমি বাস করি বাড়িতে, আমি তোমার বাড়ি পাহারা দেই। Who I am মানে আমি কে? I M A K, কে পাহারা দেয়? I am a dog, মানে কুকুর পাহারা দেয়, তাহলে আমি I am a dog. তারপরে কি বলছে? I give you milk, I saw ম ম, আমি তোমাদের দুধ দেই এবং ম আই ম ম করি। কে করে? I M A K? Who are who am I মানে আমি কে, সে কে? সে হচ্ছে I am a I M A, তাহলে কে? Cow, C O W cow, cow মানে গরু।
তারপর দেখো তিন নম্বরে কি বলছে, I give you eggs I can swim, মানে কি আমি সাঁতার কাটি এবং আমি ডিম দেই এবং সাঁতার কাটি। তাহলে কে কে দেয়? I who I am I, I am a K, তাহলে I A, উত্তর হবে I am a duck, D U C K duck. তারপর দেখো কি আছে, I pull the carts I plough the field, মানে তোমার হচ্ছে আমি একটি মানে কি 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 করে, বা এই যে একটু আগে আমরা পড়লাম যে এখানে bullock carts and plough plough the field, মানে কি বলদ গাড়ি টেনে খেতে চাষ করে কে না I am a bullock, তাই তো? তাহলে লিখবো যে I am a B U L L O C K S, bullocks মানে আমি একটি বলদ, ঠিক আছে? তাহলে এই হয়ে গেল আজকে, এতটাই থাক। পরের দিন আমরা পরের যে পেজটা আছে সেটা সমাধান করব। ভিডিওটা একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।